jason cummings, এই নামটা ভারতীয় ফুটবল তথা কলকাতা ফুটবলে শেষ কয়েক সপ্তাহ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি আদৌ মোহনবাগানে খেলতে আসবেন কিনা তা নিয়ে নানা মুনির নানা মত। সবুজ মেরুন সমর্থকদের আশা, অস্ট্রেলিয়ার এই তারকা বিশ্বকাপার তাদের হয়ে নতুন মরশুমে খেলতে আসবেন। অনেকেই ইতিমধ্যেই জানিয়েছিলেন যে কামিন্সকে এক মরশুমের জন্য প্রায় তেরো কোটি টাকার বিনিময়ে সই করিয়ে নিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। তবে Ray Sports নিজেদের শেষ প্রতিবেদনে জানিয়েছিল যে jason cummings মোহনবাগানে আসতেই পারেন, তবে সেই বিষয়ে একটি কিন্তু রয়েছে। ট্রান্সফার মার্কেটে কামিন্সের বর্তমান দাম প্রায় ন কোটি ষাট লক্ষ টাকা। এর পাশাপাশি তার বর্তমান ক্লাব সেন্ট্রাল কোস্ট মেরিনার্সকে ট্রান্সফার ফি হিসেবে দিতে হবে তিন কোটি টাকা, যার অর্থ তাকে নেওয়ার জন্য মোহনবাগানকে দিতে হবে প্রায় তেরো কোটি টাকা। এই অর্থ ভারতীয় ফুটবলে এর আগে কোনো ফুটবলারই পাননি। আর ঠিক এই জায়গাতেই আটকে যাচ্ছেন মোহনবাগান রিক্রুটাররা। যদি কামিন্সকে এত টাকা দিয়ে নিতে হয়, তবে তাদের দলের অন্যতম দুই সেরা ফুটবলার হুগো বুমোস বা দিমিত্রি পেত্রাতসের মধ্যে তাদের যে কোনো একজনকে ছেড়ে দিতে হবে। আর সবুজ মেরুন কোচ জুয়ান ফেরান্দো তাদের কাউকেই ছাড়তে রাজি নন। এই পর্যন্ত আপনারা আমাদের আগের প্রতিবেদনে জেনে গিয়েছিলেন। এরপরেই Ray Sports আরও কিছুটা অনুসন্ধান করে এবং সেখান থেকেই জানা যায় যে কলকাতায় এসে দীর্ঘদিন ধরেই মোহনবাগান রিক্রুটারদের সঙ্গে কথা হয় কামিন্সের এজেন্টের। বাইশে মার্চ কলকাতায় আসেন জেসন কামিন্সের এজেন্ট। কলকাতায় এসেই তিনি সোজা চলে যান মোহনবাগান ক্লাবে। সেখানে গিয়ে তিনি মাঠ এবং ক্লাবের পরিকাঠামো ঘুরে দেখেন। এরপর তিনি যুবভারতীতেও যান এবং তার সব কিছু খুব পছন্দও হয়। শুধু তাই নয়, এরপর তিনি কলকাতায় দু তিন দিন সময় কাটিয়ে উড়ে যান মুম্বাই এবং সেখানে মুম্বাই সিটি এফসি কর্তা এবং সিটি গ্রুপের সঙ্গেও তার কথা হয় jason cummings নিয়ে। সবশেষে প্রশ্ন হলো, এই অজি বিশ্বকাপার রেকর্ড অর্থে মোহনবাগানে কি খেলতে আসছেন? উত্তর হলো, সম্ভাবনা বেশ কম, যদি না তিনি অর্থ কমিয়ে আসন্ন মরশুমে সবুজ মেরুন ব্রিগেডে খেলতে রাজি হন।